আজকাল যেদিকেই তাকাই চারপাশে শুধু একটাই প্রশ্ন, ভাই গিয়ারলঞ্চ কি, POD কি, gearlaunch POD মডেল কীভাবে কাজ করে? ভাই আমিও কি আপনার মতো গিয়ারলঞ্চ থেকে $10,000 ইনকাম করতে পারবো? বিশ্বাস করেন এমন কোনো দিন বাকি নাই এই প্রশ্নগুলো শুনতে হয় না। আপনার আগ্রহকে আমি স্যালুট জানাই। হ্যাঁ, আপনিও আমার মতো গিয়ারলঞ্চ থেকে শত শত এবং হাজার হাজার ডলার ইনকাম করতে পারবেন সম্পূর্ণ বৈধভাবে। তবে তার আগে আপনাকে পুরো বিষয়টা ক্লিয়ার হতে হবে। আমাকে জাস্ট 2 মিনিট সময় দিন, সব কিছু সহজ ভাষায় বুঝিয়ে দিব আজকে। তো দেরি না করে চলেন শুরু করা যাক। প্রথমে আপনাকে জানতে হবে গিয়ারলঞ্চ কি এবং গিয়ারলঞ্চ কিভাবে কাজ করে। গিয়ারলঞ্চ হলো একটি American print on demand company. ধরেন আপনি কয়েকটা ডিজাইন কয়েকটা প্রোডাক্টে আপলোড করেছেন এবং ওইখান থেকে একজন অডিয়েন্স একটা ডিজাইনের একটা প্রোডাক্ট সে পছন্দ করলো। সেটা হতে পারে T shirt, mug, hoodie, blanket, যে কোনো কিছু হতে পারে, এবং সে সেটাকে অর্ডার করলো। অর্ডার করার সাথে সাথে ওইটা গিয়ারলঞ্চের কাছে চলে যাবে এবং গিয়ারলঞ্চ অডিয়েন্সের রিকোয়ারমেন্ট অনুযায়ী সেটাকে প্রিন্ট করবে এবং সুন্দর করে প্যাকেজিং করে কাস্টমারের বাসায় পৌঁছে দিবে। মূলত এটাই হচ্ছে প্রিন্ট অন ডিমান্ড বা POD বিজনেস মডেল। আর গিয়ারলঞ্চ জনপ্রিয় একটি POD কোম্পানি। গিয়ারলঞ্চ ছাড়াও অনেক POD কোম্পানি আছে, সেগুলো নিয়ে অন্য একদিন কথা বলা যাবে। এখন আসি আপনি কিভাবে গিয়ারলঞ্চের সাথে কাজ শুরু করতে পারেন এবং ঘরে বসে ভালো পরিমাণের ডলার ইনকাম করতে পারেন। প্রথমে আপনাকে 400 থেকে 500 টাকা দিয়ে একটা ডোমেন কিনতে হবে। তারপর কিছু সহজ প্রসেসের মাধ্যমে আপনাকে গিয়ারলঞ্চে স্টোরের জন্য অ্যাপ্লাই করতে হবে এবং 2 থেকে 3 দিন পর তারা আপনাকে একটা আলাদা স্টোর দিয়ে দিবে। তারপর আপনি সেই স্টোরে আস্তে আস্তে ডিজাইন আপলোড করবেন এবং ওই ডিজাইনগুলো বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, বিশেষ করে আমেরিকান মানুষদেরকে টার্গেট করে সেই ডিজাইনগুলো শেয়ার করবেন এবং ওইখান থেকে যদি কারোর ডিজাইন পছন্দ হয় তাহলে আপনার ওয়েবসাইট থেকে তারা অর্ডার করবে। আপনি তখন ঘুমিয়ে থাকবেন আর গিয়ারলঞ্চ কোম্পানি প্রোডাক্টটি তৈরি করে নিজ দায়িত্বে কাস্টমার বাসায় পৌঁছে দিবে। এই বিষয় নিয়ে আপনার বিন্দু পরিমাণ মাথা ঘামাতে হবে না, এটা অটোমেটিক হতে থাকবে। প্রতিটি সেল থেকে গিয়ারলঞ্চ কোম্পানি ওই প্রোডাক্টটির প্রোডাকশন কস্ট রেখে বাকি প্রফিট আপনার অ্যাকাউন্টে জমা করে দিবে। যত বেশি মানুষ কিনবে তত বেশি প্রফিট আপনার অ্যাকাউন্টে জমা হয়ে যাবে। ইয়েস, এটাই POD, এটাই গিয়ারলঞ্চের মজা। আশা করি প্রিন্ট অন ডিমান্ড বা গিয়ারলঞ্চ সম্পর্কে ভালো আইডিয়া হয়ে গেছে। আগে আইডিয়া ক্লিয়ার করেন, তারপর কাজ সম্পর্কে জানেন।
কারণ জেনে বুঝে কাজ করলে হতাশা কমে এবং কাজের প্রতি ভালোবাসা বাড়ে। আজ এই পর্যন্তই। আচ্ছা ওয়েট, আমি কিভাবে গিয়ারলঞ্চের জার্নি শুরু করেছিলাম জানতে চান? তাহলে জানতে চাই লিখে ছোট্ট করে কমেন্ট করুন। কথা হবে খুব শীঘ্রই।